নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দেশি মুরগির মাংসের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমার দেশি মুরগির মাংসের ঝোল কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। কড়াইতে আমি প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাংসের আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। মাংসের আলু আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিয়েছি। অবশিষ্ট তেলে দিয়ে দিয়েছি দু আধখানা করে একটা তেজপাতা ও পেঁয়াজ। পেঁয়াজের ওপর লবণ দিয়ে আমি পেঁয়াজকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ দেখুন সুন্দর করে আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। পেঁয়াজের ওপর আমি অ্যাড করে দেব Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder পেঁয়াজের ওপর অ্যাড করে দিলে কালারটা খুবই ভালো হয়। এই পর্যায়ে হলুদ আমি অ্যাড করব না। Kashmiri red chilli powder add করার পর আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন খুব সুন্দর করে আমার আদা, রসুন ও কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এরপর অ্যাড করছি টমেটো। টমেটোকেও আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে টমেটোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। আমি অ্যাড করছি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মাংস। মাংসকে আমি লবণ, হলুদ ও টক দই দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমি এখানে 900 গ্রাম মাংস অ্যাড করছি। যেহেতু টক দই দিয়ে মাংস আমার ম্যারিনেট করা আছে, সেই কারণে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম থেকে লোতে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি মশলা ভাজছিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি মাংস কড়াইতে দিলাম, কারণ গ্যাসের ফ্লেম লোতে না করলে যেহেতু টক দই আছে, টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট তিনেক পর ঢাকা খুলে আমি মাংসের উপর অ্যাড করছি 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ মতো ধনের গুঁড়ো।
জিরে ও ধনের গুঁড়োকে মাংসের সঙ্গে ভালো করে মিক্সড করে দিচ্ছি। ভালো করে মিক্সড করে দিয়ে আবারও আমি দিয়ে দেব ঢাকা। এইভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি মাংসকে 20 থেকে 25 মিনিট সময় ধরে ভালো করে কড়াইতে আমি প্রথমে কষিয়ে নিচ্ছি। যেহেতু দেশি মুরগির মাংস, আমি মাংসকে প্রেসার কুকারে সেদ্ধ হওয়ার জন্য দেব। 20 থেকে 25 মিনিট সময় ধরে আমি মাংসকে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের উপর অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুকেও মাংসের সঙ্গে মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেব জল। আমি পাশের বার্নারে জল গরম করে নিয়েছি। আমি গরম জল অ্যাড করছি। গরম জল অ্যাড করার পর আমি আবারও মিনিট দুয়েক সময় ফুটিয়ে নিচ্ছি মাংসকে। মাংস ভালো করে ফুটে এলে আমি এরপরে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব প্রেসার কুকারে। আমি মাংসকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। অ্যাড করছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাকে ভালো করে মাংসের সঙ্গে মিক্সড করে দিয়ে আমি দুটো সিটি দিয়ে মাংসকে সেদ্ধ করে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন মাংস আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। কালারটাও কতটা সুন্দর এসেছে। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।